শিশুর আগমনের আগে তিন প্রধান লক্ষণ গর্ভবতী মায়েরা জানুন। গর্ভবতী মায়েরা, আপনার ছোট সোনামণির আগমনের সময় ঘনিয়ে আসছে, কিন্তু কিভাবে বুঝবেন যে সেই বিশেষ মুহূর্তটা কাছাকাছি? আজ আমরা আলোচনা করব শিশুর আগমনের আগে তিনটি প্রধান লক্ষণ যা প্রতিটি হবু মায়ের জানা উচিত। শিশুর আগমনের আগে তিন প্রধান লক্ষণ। এক নাম্বার হল প্রসবের পূর্ববর্তী সংকেত। গর্ভাবস্থার শেষ ধাপে অনেক মা নানা পরিবর্তন লক্ষ্য করেন। প্রথম লক্ষ্য হল শিশুর নিম্নগামী হওয়া। এটি সাধারণ প্রসবের দুই থেকে চার সপ্তাহ আগে ঘটে এবং মায়েরা একটু বেশি চাপ অনুভব করতে পারেন। তবে এতে দুশ্চিন্তার কিছু নেই, এটি একটি স্বাভাবিক প্রক্রিয়া। দুই নাম্বার হল ব্র্যাক্সটন হিক্স সংকোচন। দ্বিতীয় লক্ষণ হল ব্র্যাক্সটন হিক্স সংকোচন। এটি অনুশীলনী সংকোচন হিসাবে পরিচিত। এটি প্রকৃত প্রসব যন্ত্রণা নয়, বরং দেহকে প্রস্তুত করার একটি প্রক্রিয়া। তবে যদি এই সংকোচনগুলো নিয়মিত ও বেদনাদায়ক হয়, তাহলে চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। তিন নাম্বার হল শারীরিক পরিবর্তন ও শক্তির ওঠানামা। তৃতীয় লক্ষণ হল শারীরিক পরিবর্তন ও শক্তির ওঠানামা। কিছু মায়েরা হঠাৎ করে অনেক বেশি শক্তিশালী অনুভব করেন, যা নেস্টিং ইনসেকটিক নামে পরিচিত। আবার অনেকে খুব ক্লান্ত অনুভব করতে পারেন। এটি শিশুর জন্মের অগ্রদূত হতে পারে। প্রিয় মায়েরা, আপনি কি এই লক্ষণগুলোর কোনটি অনুভব করেছেন? আপনার অভিজ্ঞতা আমাদের শেয়ার করুন, কমেন্টে জানান। আপনার অভিজ্ঞতা জানাতে ভুলবেন না। ভিডিওটি লাইক দিন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও।